জীবন অনিশ্চিত, কিন্তু দায়িত্বগুলো কখনো থেমে থাকে না। হঠাৎ কোনো দুর্ঘটনা, অসুখ, অপ্রত্যাশিত চাপ কবে আসবে কেউ জানে না। তাই insurance শুধু একটি কাগজ নয়, এটি আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তা এবং ভবিষ্যতের নিশ্চয়তা। আপনার মারাত্মক অসুস্থতায় কিংবা আপনি না থাকলেও আপনার স্বপ্নগুলো যেন বেঁচে থাকে, এটাই ইন্স্যুরেন্সের শক্তি। metlife bangladesh, দশ লক্ষেরও বেশি গ্রাহকের এক আস্থার নাম। জীবন বীমা, স্বাস্থ্য বীমা, সেভিংস প্ল্যান, সব এক জায়গায়। হাসপাতালের বিল হোক, সন্তানের ভবিষ্যৎ কিংবা অবসর জীবনের নিরাপত্তা, metlife আপনার পাশে থাকে প্রতিটি কঠিন মুহূর্তে। কারণ নিরাপত্তা কিনে রাখা মানে ভবিষ্যৎকে নিশ্চিত করে নেওয়া। আপনি না থাকলেও আপনার ভালোবাসা এবং দায়িত্ব যেন সুরক্ষিত থাকে, metlife ঠিক সে পথটাই তৈরি করে দেয়। আজই metlife থেকে আপনার insurance প্ল্যান শুরু করুন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে সাইনআপ করুন। metlife bangladesh, জীবনের পথে চলি একসাথে।